আমি বারবার এই জন্য বলছি আপনি আমাকে আজকে সময় দেন একটু আমি আপনার সাথে আমি বলছি কোন মিটিং ছাড়া আপনার কোন পক্ষ নাই আপনি আমাকে সময় দেন সরাসরি আমি কত কথা বলবো না না আমি আপনাকে

আমার উপর ওই হাত তুলছে আমি আপনার ভালোবাসবো আপনি ওসমান বলে পুটকি বাড়াবেন ওখানে বইবা আপনার যদি ক্ষমতারি থাকে আপনাদের কমিটির ক্ষমতারি যদি থাকে তাহলে মাছ উঠছে কেন হাতে লাগা লাগছিল মাছ হলে পুটকি আর ছেলে ওসমান পরিবারের পুটকি বাড়লো যারা তারা কেন বৈষ্কার রইলো না তারা কেন বৈষ্কার হইল না আপনাদের পুটকি এসে জলে কেন মাছ তো খারাপ ব্যবহার করছে আমাকে তো সে হাত তুলছে আমি পুটকি জলে না আমাদের পুটকি নেই

मीटिंग हाँ मीटिंग है आप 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 आप

আমি নিজে নিতে চলে যাবো আপনি পাল ফালাইবেন আর আপনি বলবেন এটা আমার এটা আমার রাজত্ব ছিল একটা মানুষের কাছে আমি প্রতিশোধ নেই নেই আশিদ এখনো বাচ্চা আছে আমি কাউরে গেছে প্রতিশোধ নেই না মোহাম্মদ না আসি না কাউরে গেছে আমি প্রতিশোধ দিচ্ছি গাব্লিন আমি বসি সুবীন আমি প্রতিবাদ করি স্যার পাওতে আমি যে সেক্রেটারি আপনার পাও পাইছেন আপনি কে ডেরিdelimbay আপনি আপনার কাছে আপনার পাও পাইছেন আপনি কে ডেরি আমি ডিলেট করব আপনার मेंबर দিবেন না আপনার পাও পাইছেন আমার মজুদ আপনার ফুকি বাড়ি বাড়ি করে দিবেন প্রেস পার্টিকে এইটা সব বদলতা এই আপনার বদলতা আমাদের চারজনের মিকে দাওয়াত করে নিয়ে گیا

আমরা বাবার লোকের আপনি সেক্রেটারি হিসেবে আমরা বাবের প্রেসিডেন্ট পার্টির সেক্রেটারি হ্যাঁ আপনার যার আপনি কিছু করতে পারবেন না সময় লাগবে উদ্ধতন কর্মকর্তা তো ফলান আপনি পাল ভয় ফলান পাল চেঞ্জ করেন আমি কইছি আপনারা চেঞ্জ করেন কইছি আপনারা চেঞ্জ করেন আমি বলি নি আপনারা চেঞ্জ করেন আমি বলি নি আমি ওটাও বলি নি আপনারা চেঞ্জ করেন প্রেস হ্যাঁ চেঞ্জ করে বলি নি

ওই আনঅফিসিয়াল হয়ে তারা কথাবার্তা বলতে পারে কিন্তু অফিশিয়াল কোনো মিটিং এখানে হয় ঠিক আছে ভাই আপনি ভদ্রলোক আপনি ভদ্রলোকের সাথে বসবাস করতে করেন আমি আপনার বলি নেই পায়ে দড়ি নেই যে প্রেস ক্লাস করে শুদ্ধি করে দেন পুটকিরে মানলাম না প্রেস আমি মানলাম না পুটকি আমি মানলাম না আমি মানলাম না আজকে কি আপনি বলতে আছেন একটা প্রেসিডেন্টের জন্য সম্পর্ক খারাপ করবেন তাহলে সবাই বলা তারপরে কিছু দুই তিনজন তার চারজনের মানে না দুই তিনজন দুই তিনজন প্রেস ক্লাবের সভাপতি নাম লাগাইয়া ওসমান পরিবারের বুটকি বার্তা আর আপনারা শোনার মধ্যে লাগাইতে থাকেন লাগাইতে থাকেন আমি স্বামী মসান না